ডিয়ার অডিয়েন্স, আপনারা দেখতেছেন বয়লার মুরগির খামার ইউটিউব চ্যানেল। আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হলো মুরগির ফিট পায়খানা। আমি এই বিষয়ে আলোচনা করব। আমি আপনাদের সাথে আছি সোহাগ সিরাজ। স্বাভাবিকভাবে মুরগি যে পায়খানা করে সেই পায়খানা চেঞ্জ হয়ে মুরগি যেরকম ফিট খায় সেরকমই যদি মুরগি পায়খানা করে তাহলে আমরা তাকে স্বাভাবিকত ফিট পায়খানা বলে থাকি। ফিট পায়খানা কেন হয় সে বিষয়ে বিস্তারিত আলোচনা। ফিট পায়খানা স্বাভাবিকত আপনি যদি ফিট চেঞ্জ করেন, আপনার মুরগি এখন স্টার্টার ফিট খাচ্ছে, সেই সেই জায়গায় যদি আপনি গ্রোয়ার ফিট দেন তাহলেও আপনার মুরগি ফিট পায়খানা করবে। দ্বিতীয়ত কারণ মাইক্রোটক্সিনের কারণে আপনার মুরগি যদি মাইক্রোটক্সিন যেটা রয়েছে ফাঙ্গাল ইনফেকশন, এটা যদি আপনার মুরগি মাইক্রোটক্সিনের ইনফেকশন হয় তাহলে মুরগি ফিট পায়খানা করবে। আপনার মুরগি যদি অ্যান্ট্রেস রোগে আক্রান্ত হয়, অ্যান্ট্রেস রোগে যদি আপনার মুরগি আক্রান্ত হয় তাহলে অবশ্যই মুরগি ফিট পায়খানা করবে। মাইক্রো অর্গানিজম অর্থাৎ আপনার মুরগি যদি গ্রাম পজিটিভ অথবা gram negative, typical and atypical কোনো ধরনের ব্যাকটেরিয়া দ্বারা যদি আপনার মুরগি সংক্রামিত থাকে তাহলে অবশ্যই আপনার মুরগি ফিট পায়খানা করবে। প্রাথমিক যে সিমটমগুলো রয়েছে মুরগির ভিতরে, সেই সিমটমগুলোর মধ্যে হলো আপনার মুরগি খাদ্য বা ফিট ছিটাবে, ফিট খাওয়ার সময় ফিটগুলো এদিক ওদিক ছিটাবে, স্বাভাবিকের চেয়েও পানি বা যে পানি আপনি দেন পানির পাত্রের মধ্যে স্বাভাবিকের চেয়েও পানি বেশি খাবে। মুরগি যেরকমই খায় সেরকমই পায়খানা করবে। এটাই হলো মূল স্বাভাবিক সিমটম। আপনার খামারের হিস্টোরি আপনি ভালো পারফেক্ট বুঝেন, তাই আপনার খামারের হিস্টোরি যে গাইডলাইনগুলো বলা হয়েছে সেই গাইডলাইনের ভিতরে কোন হিস্টোরির মধ্যে আপনার খামারের কী পর্যায়ে পড়ে সেই পর্যায়টা আপনি আলোচনা করে এবং আপনার মুরগির যে হিস্টোরি হিস্টোরি বা ফিট পায়খানা করতেছে কেন সেই হিস্টোরি এই পর্যায়ে আলোচনা করে আপনি একটা ব্যবস্থা নেন, দেখবেন আপনার মুরগি ফিট পায়খানা চলে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ইনফরমেশনমূলক মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।